পুরাতন মালদার সাত নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে স্বয়ংসিদ্ধা প্রকল্পের আওতায় ছাত্রছাত্রীদের নতুন পোশাক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি মিড ডে মিলের গুণগত মান যাচাই করা হয়। ছাত্রদের পোশাক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রিয়াঙ্কা চৌধুরী গাঙ্গুলি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। অতিথিরা পড়ুয়াদের হাতে নতুন পোশাক তুলে দেন। ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খেয়ে গুণগত মান যাচাই করেন অতিথিরা।
সাত নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুর প্রাইমারি স্কুলে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে স্বয়ংসিদ্ধা প্রকল্প, সেই প্রকল্পের মধ্য দিয়ে আমরা পুরাতন মালদা পৌরসভার ব্যবস্থাপনায় সমস্ত ছাত্রছাত্রীদেরকে ড্রেস বিতরণের একটা অনুষ্ঠান ছিল এবং পাশাপাশি আমরা এখানে মিড ডে মিল যে হচ্ছে সেটারও আমরা রক্ষণাবেক্ষণ কীভাবে হচ্ছে না হচ্ছে আমরা তার জন্য আজকে মিড ডে মিলটা পর্যবেক্ষণ করে আমরা নিজেরাও গ্রহণ করব ছাত্র ছাত্রীদের সঙ্গে।
Malda today.